চুয়ান্ন বছর ধরে দেশের একটি নদী এবং সংলগ্ন চর দখলে ছিল ভারতের, অথচ এটি বাংলাদেশের ভূমি, যা উদ্ধারে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। অবশেষে সেই কাজটি করে দেখালো বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ছয় জানুয়ারি সোমবার আনুষ্ঠানিকভাবে এ ভূমির মালিকানা বুঝে নেয় বিজিবি। এতদিন স্থানীয় মানুষজন এ নদীতে মাছ ধরা সহ কোনো কাজেই যেতে পারতেন না। এখন থেকে অবাধে নিজ দেশের ভূমিতে বিচরণ করতে পারবেন তারা। ভারতের কবল থেকে কোদালিয়া নদীর এবং সংলগ্ন যে চর বাংলাদেশের দখলে এসেছে তার আয়তন পাঁচ কিলোমিটার। এমন সাহসী পদক্ষেপ ও সফলতায় প্রশংসা পাচ্ছে দেশের সীমান্তরক্ষী বাহিনী। জানা গেছে, স্বাধীনতার পর ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভারত সীমান্তবর্তী কোদালিয়া নদী পাড়ের মানুষ নিজেদের প্রয়োজনে দেশের আরও অভ্যন্তরে বসবাস শুরু করেন। পরে ওই অংশটুকু ভারতের বিএসএফ দখল করে নেয় এবং সেখানে আধিপত্য বিস্তার করে। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ ও নদীতে মাছ ধরতে যেতে পারত না। এমনকি নদীটি ব্যবহার করতে গেলে স্থানীয়দের সঙ্গে বিএসএফ বাদানুবাদে জড়িয়ে পড়ত। সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্তের বিষয়টি নজরে আসলে নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে আটান্ন বিজিবি। পাশাপাশি বিএসএফের অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে সাহসিকতা ও পেশাদারিত্বের সাথে কোদালিয়া নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয় আটান্ন বিজিবি সদস্যরা। কোদালিয়া নদীতে আধিপত্য এবং অধিকার উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে স্থানীয়দের ধন্যবাদ জানান মহেশপুর আটান্ন ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ।
আগে যেটা হতো যে বাংলাদেশি কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করত, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না।
বর্তমানে বিজিবির পক্ষ থেকে প্রয়োজনীয় জন